নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি পরিবেশ ও বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর করার সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি ভৌত বিজ্ঞানের অংশ থেকে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, এক কিগ্রা ভরের বস্তুকে পৃথিবীর কত নিউটন বল দিয়ে টানে? সঠিক উত্তর নয় দশমিক আট নিউটন। পরের প্রশ্ন, কোন পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে? সঠিক উত্তর বিকিরণ। এবার আসি পরবর্তী প্রশ্নে, পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাসটির নাম কি? সঠিক উত্তর হাইড্রোজেন সালফাইড। পরের প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতিতে বল মাপার এককের নাম কি? উত্তর দেখে নেব। সিজিএস পদ্ধতিতে হলো ডাইন এবং এসআই পদ্ধতিতে নিউটন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জলের স্ফুটনাঙ্ক কত? সঠিক উত্তর একশো ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, কোন অধাতু তাপ ও তড়িতে সুপরিবাহী? সঠিক উত্তর গ্রাফাইট। পরের প্রশ্ন, কাঁচকে সিল্ক দিয়ে ঘষলে কাঁচে ও সিল্কে কোন আধান আহিত হবে? সঠিক উত্তর কাঁচে ধনাত্মক আধান এবং সিল্কে ঋণাত্মক আধান। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তড়িৎ আধান পরিমাপের একক কি? সঠিক উত্তর কুলম্ব। পরের প্রশ্ন, তরলের চাপ কোন দিকে ক্রিয়া করে? সঠিক উত্তর সব দিকে সমানভাবে। পরের প্রশ্ন, ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত কি? সঠিক উত্তর সিএসিএল টু। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ঊর্ধ্বপাতিত হয় এমন একটি পদার্থের নাম লেখো। সঠিক উত্তর কর্পূর, ন্যাপথালিন। পরের প্রশ্ন, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগের কীরূপ পরিবর্তন হয়? সঠিক উত্তর পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। পরের প্রশ্ন, প্লাবতার একক কি? সঠিক উত্তর নিউটন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন পদার্থকে তাপ দিলে তা সরাসরি বাষ্পে পরিণত হয়? সঠিক উত্তর নিশাদল। পরের প্রশ্ন, সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক জি এর মান কত? সঠিক উত্তর six point six seven by ten to the power eleven N M square by KG square. পরের প্রশ্ন, জলে ভাসমান বস্তুর আপাত ওজন কত? সঠিক উত্তর শূন্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি বস্তুকে কোনো তরলে নিমজ্জিত করা হলো, কখন ওই বস্তুটির তরলের আংশিক নিমজ্জিত অবস্থায় স্থির হয়ে ভাসবে? সঠিক উত্তর যখন বস্তুর ওজন প্লাবতা বলের থেকে কম হয়। পরের প্রশ্ন, তুমি চাঁদে গেলে তোমার শিরার মধ্যে রক্তের চাপ কত হবে?
সঠিক উত্তর স্বাভাবিক রক্তচাপের থেকে বেশি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন ধাতুটি কোনো অবস্থাতেই জলের সঙ্গে বিক্রিয়া করে না? সঠিক উত্তর সীসা। পরের প্রশ্ন, চাপের এসআই একক কি? সঠিক উত্তর নিউটন পার বর্গমিটার বা পাস্কাল। পরের প্রশ্ন, স্প্রিং তোলার সাহায্যে কোন রাশি মাপা হয়? সঠিক উত্তর বস্তুর ওজন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এসআই এককে পৃথিবীর গড় অভিকর্ষজ ত্বরণের মান কত? সঠিক উত্তর nine point eight M per square. পরের প্রশ্ন, তাপের সুপরিবাহী ও তড়িতের কুপরিবাহী এমন একটি অধাতুর নাম লেখো। সঠিক উত্তর হিরে। পরের প্রশ্ন, কোন গ্যাসের গন্ধ ঝাঁঝালো? সঠিক উত্তর অ্যামোনিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিউট্রন কণার আবিষ্কারক কে? সঠিক উত্তর স্যাডউইক। পরের প্রশ্ন, পদার্থের চতুর্থ অবস্থা কি? সঠিক উত্তর প্লাজমা। পরের প্রশ্ন, অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত কি? সঠিক উত্তর A L two O three. এবার আসছি পরবর্তী প্রশ্নে, আধানহীন কণাটির নাম লেখো। সঠিক উত্তর নিউট্রন। পরের প্রশ্ন, একটি উভধর্মী অক্সাইডের উদাহরণ দাও। সঠিক উত্তর জিঙ্ক অক্সাইড। পরের প্রশ্ন, তরলের ঘনত্ব বাড়লে তরলের চাপের কী পরিবর্তন হয়? সঠিক উত্তর চাপ বাড়ে। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা বলতে কী বোঝো তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, আইসোটোপ ও আইসোবার বলতে কী বোঝো, উদাহরণ দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আর্কিমিডিসের নীতিটি লেখো। পরের প্রশ্ন, ধাতু ও অধাতুর মধ্যে কয়েকটি পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, প্লাবতা কাকে বলে, তার সাথেই প্লাবতা কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপটি লেখো, তার সাথেই মহাকর্ষীয় ধ্রুবকের মান কত তাও তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি লেখো। পরের প্রশ্ন, পারদের ঘনত্ব তেরো দশমিক ছয় গ্রাম পার ঘন সেমি হলে পাঁচ লিটার পারদের ভর কত হবে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন ঘটে কিসের মাধ্যমে? পরের প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিড দিয়ে কিভাবে তুমি লোহার গুঁড়ো ও ফেরাস সালফেটের মধ্যে পার্থক্য নির্ণয় করবে তা সমীকরণ সহ লেখো। এর পাশাপাশি বন্ধুরা তোমরা একটি প্রশ্ন করে রাখতে পারো অতিরিক্ত হিসাবে, সেটি হলো একটি লোহার পেরেক ও স্টিলের বাটি জলে ফেললে কোনটি ভাসবে এবং কেন, তার কারণ উল্লেখ করো। এবার আসছি জীবনবিজ্ঞানের অংশ থেকে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কোন কোষটি সবচেয়ে দীর্ঘ বা মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? সঠিক উত্তর স্নায়ুকোষ।
পরের প্রশ্ন, আত্মঘাতী থলি কোন অঙ্গাণুকে বলা হয়? সঠিক উত্তর লাইসোজোমকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন অঙ্গাণু প্রোটিন তৈরি করতে সাহায্য করে বা কোন অঙ্গাণুকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? সঠিক উত্তর রাইবোজোম। পরের প্রশ্ন, একটি সূত্রাকার শৈবালের নাম লেখো। সঠিক উত্তর স্পাইরোগাইরা। পরের প্রশ্ন, ক্যাফিন কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর কফির বীজে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্বাভাবিক মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? সঠিক উত্তর তেইশ জোড়া বা ছেচল্লিশটি। পরের প্রশ্ন, কোন অঙ্গাণু প্রাণীকোষের বিভাজনে সাহায্য করে? সঠিক উত্তর সেন্ট্রোজোম। পরের প্রশ্ন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? সঠিক উত্তর ক্ষণপদ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে কোন প্রোটিন থাকে? সঠিক উত্তর অ্যান্টিফ্রিজ প্রোটিন। পরের প্রশ্ন, কোন অঙ্গাণু থেকে গলগি বস্তুর সৃষ্টি হয়? সঠিক উত্তর এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে। পরের প্রশ্ন, থার্মোফিলিক ব্যাকটেরিয়া কোন অঞ্চলে দেখা যায়? সঠিক উত্তর হিমশীতল অঞ্চলে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রাণীকোষে বর্তমান কিন্তু উদ্ভিদ কোষে অনুপস্থিত অঙ্গাণুটির নাম কি? সঠিক উত্তর সেন্ট্রোজোম। পরের প্রশ্ন, মানুষের শরীরে অক্সিজেন পরিবহন করে কোন কণিকা? সঠিক উত্তর লোহিত রক্তকণিকা। পরের প্রশ্ন, উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জকটির নাম কি? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্টিড। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, জীবদেহে গঠনকারী ক্ষুদ্রতম এককের নাম কি? সঠিক উত্তর কোষ। পরের প্রশ্ন, উদ্দীপনা পরিবহন করা কোন কলার কাজ? সঠিক উত্তর স্নায়ুকলা। পরের প্রশ্ন, কোন প্লাস্টিড ফুল ও ফলের বর্ণ নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর ক্রোমোপ্লাস্টিড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গ্রানা নামক গঠনটি কোন প্লাস্টিডের দেখা যায়? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্টিডে। পরের প্রশ্ন, জীর্ণ কোষ ধ্বংস করার জন্য উৎসেচক সমৃদ্ধ অঙ্গাণুটির নাম কি? সঠিক উত্তর লাইসোজোম। পরের প্রশ্ন, অক্সিজেন সরবরাহকারী শ্বাসরঞ্জকটির নাম কি? সঠিক উত্তর মায়োগ্লোবিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে ব্যবহৃত লেন্সগুলির নাম লেখো। সঠিক উত্তর অকিউলার লেন্স, অবজেক্টিভ লেন্স। পরের প্রশ্ন, কে কোষ আবিষ্কার করেন? সঠিক উত্তর বিজ্ঞানী রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মৃদু আলোর দর্শনে কোন কোষ সাহায্য করে? সঠিক উত্তর দণ্ডাকার রড কোষ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানুষের রক্তে জীবাণুকে মেরে ফেলার জন্য কি থাকে? সঠিক উত্তর শ্বেত রক্তকণিকা।
পরের প্রশ্ন, কোষের আকার কি দিয়ে মাপা হয়? সঠিক উত্তর মাইক্রন বা মাইক্রোমিটার। পরের প্রশ্ন, পিতা মাতা থেকে সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য কিসের মাধ্যমে বাহিত হয়? সঠিক উত্তর জিনের মাধ্যমে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে বের করে দেওয়ার জন্য কোন অঙ্গ কাজ করে? সঠিক উত্তর বৃক্ক। পরের প্রশ্ন, কোন প্লাস্টিড বর্ণহীন? সঠিক উত্তর লিউকোপ্লাস্টিড। পরের প্রশ্ন, মিষ্টি জলে বসবাসকারী উদ্ভিদের পুষ্প ও পত্রবৃন্তে কোন কোষ থাকে? সঠিক উত্তর বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, ভাজক কলা ও স্থায়ী কলার কাজ উল্লেখ করো। পরের প্রশ্ন, লাইসোজোমকে কেন আত্মঘাতী থলি বলে তার কারণ উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিউক্লিওলাস কি? পরের প্রশ্ন, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের প্রোটিন কিভাবে সাহায্য করে তা উল্লেখ করো। পরের প্রশ্ন, লোহিত রক্তকণিকার আকৃতি কেমন? তার পাশাপাশি এরূপ আকৃতি হওয়ার কারণ কি তাও তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কি? পরের প্রশ্ন, কোন কোষীয় অঙ্গাণুকে প্রোটিন তৈরির কারখানা বলা হয় এবং কেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, প্রাণীদের কয় ধরনের কলা দেখা যায়? তার পাশাপাশি প্রত্যেকটি কলার একটি করে কাজ লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি আদর্শ প্রাণীকোষের চিত্র অঙ্কন করে তার চারটি অংশ চিহ্নিত করো। পরের প্রশ্ন, নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করে তার গঠন বর্ণনা করো। আজ এ পর্যন্তই বন্ধুরা। এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল গুরুত্বপূর্ণ চিত্র অঙ্কনের কথা বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।